ইনসুইং-ইনসুইং মোহাম্মদ সাইফউদ্দিনকে তামিমের প্রশ্ন। মিরপুরের ইনডোর থেকে বেরিয়ে আসছেন ওপেনার তামিম ইকবাল এবং অলরাউন্ডার মোহাম্মদ সাইফউদ্দিন। অনেকদিন পর দেখা, তাই দুজনের মুখে বেশ চওড়া হাসি। ইনডোর থেকে বের হতে হতে সাইফউদ্দিনকে তামিমের প্রশ্ন, ইনসুইং-ইনসুইং? অর্থাৎ সাইফউদ্দিনের বোলিংয়ের খোঁজ খবর নিচ্ছেন তামিম ইকবাল। rangpur riders এর হয়ে গ্লোবাল সুপার লিগে খেলবেন সাইফউদ্দিন। শুরু করেছেন অনুশীলনও, আর অনুশীলন করেই দেখা তামিমের সাথে। পুরনো সতীর্থকে পেয়ে তাই হাসি মুখে খোঁজ নিয়েছেন তামিমও। জিজ্ঞাসা করছিলেন এখন সাইফউদ্দিন অনুশীলনে ফোকাস করছে কিসের উপর। ইনডোর থেকে মূল মাঠের ড্রেসিং রুম যেতে যেতে বিস্তর আড্ডা হয়েছে দুজনের। হাসি মুখে একজন অন্যজনের সাথে কথা বলেছেন পুরোটা সময় ধরে।
চলছে জার্নি, হয়েছে ব্রেক, চা ব্রেকে চাই চাই আমি ক্রান্তি।
যে কোনো চা ব্রেকে বিস্ক ক্লাব ড্রাই কেক, চায়ের সাথে আয়েশ।
গেল বিপিএলে দুজনই খেলেছেন ফরচুন বরিশালে। তামিমের অধিনায়কত্বে খেলেছেন মোহাম্মদ সাইফউদ্দিন। এবার তাকে ডিরেক্ট সাইনিংয়ে দলে ফিরিয়েছে rangpur riders. আর রংপুরের ডাক পাওয়ার পরপরই সাইফউদ্দিন যাচ্ছেন ওয়েস্ট ইন্ডিজে। বিপিএল খেলার আগে রংপুরের হয়ে খেলবেন গ্লোবাল সুপার লিগে। অথচ এই টুর্নামেন্টে খেলতে যাওয়ার কথা ছিল গেলবারের চ্যাম্পিয়ন দল ফরচুন বরিশালের। আর সাইফউদ্দিন বরিশালে থাকলে তামিম সাইফউদ্দিন একসাথেই খেলতে যেতে পারতেন সেখানে। তবে বরিশাল যেতে চায়নি, আর এতেই সুযোগ মিলেছে রংপুরের। আর সাইফউদ্দিনও বেশ ভাগ্যবান, আগের দলের হয়ে যেতে না পারলেও নতুন দলের হয়ে যাচ্ছেন গ্লোবাল সুপার লিগ মাতাতে। টুর্নামেন্টকে সামনে রেখে দলের সাথে অনুশীলনও শুরু করেছেন সাইফউদ্দিন। তামিমের সাথে মিরপুরে দেখা হওয়ার আগে সাইফউদ্দিন প্রস্তুতি নিয়েছেন গ্লোবাল সুপার লিগের, আর এরপরই তামিমের সাথে দেখা হয় তার। মিরপুরের নেটে ব্যাট হাতে ঘাম জড়াচ্ছেন তামিম ইকবাল, নিচ্ছেন বিপিএলের প্রস্তুতি। এদিকে তামিমের অনুশীলন দেখতে সেখানে হাজির অলরাউন্ডার মোহাম্মদ সাইফউদ্দিন। তামিমের নজর পড়তেই হাসি মুখে দূর থেকে নিজের উপস্থিতির জানান দেন সাইফউদ্দিন। এরপর তামিম যে নেটে ব্যাট করছিলেন তার পাশের নেটের দিকে যান তিনি, যেখানে ছিলেন শামীম পাটোয়ারি। তার সাথে হাত মিলিয়ে তামিমের সাথেও হয় ক্ষণিকের কথোপকথন। সাইফউদ্দিন এসেছেন দেখে আর বেশিক্ষণ অনুশীলনও করেননি তামিম। প্র্যাকটিস থামিয়ে চলে যান ইনডোরে। আড্ডায় মশগুল সাইফউদ্দিন, শামীম পাটোয়ারিও তামিমের পেছন পেছন ধরেন ইনডোরের পথ। Kawsar Shanto, Cricfrenzy.